অনেকে প্রশ্ন করে থাকো যে স্যার, বাস্তব প্রশিক্ষণ না দিলে কি হবে, বাস্তব প্রশিক্ষণের খাতা যদি আমি তৈরি না করি, বাস্তব প্রশিক্ষণ পরীক্ষায় যদি না দিই তাহলে কি ফেলে আসবে কি না। তো আমি তাদের উদ্দেশ্যে বলবো যে বাস্তব প্রশিক্ষণ পরীক্ষা যদি তোমরা না দাও তাহলে অবশ্যই তোমরা 100% ফেল করবে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, তোমরা যে যেখানে রয়েছো আশা করি ভালো আছো। RHT BD চ্যানেলের পক্ষ থেকে তোমাদের স্বাগতম। প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা কারিগরি শাখায় পরীক্ষার্থী রয়েছ, এসএসসি পরীক্ষা অলরেডি শেষ হয়ে গেছে, প্র্যাকটিক্যাল শেষ হয়ে গেছে, এখন তোমাদের যে পরীক্ষাটি রয়েছে সেটা হলো বাস্তব প্রশিক্ষণ। বাস্তব প্রশিক্ষণের পরীক্ষায়, তার কারণ এটাও একটা পরীক্ষা, এটা পরীক্ষার মতো করে তোমাকে এখানে প্রশিক্ষণ নিয়ে এই খাতা ফিল আপ করে অবশ্যই তোমাকে এই খাতাটা জমা দিতে হবে। বাস্তব প্রশিক্ষণ বুঝলে যে তোমাদের অবশ্যই বাস্তব প্রশিক্ষণ পরীক্ষা দিতে হবে। তোমরা যে যে ট্রেড নিয়েছো সেই ট্রেডের বাস্তব প্রশিক্ষণ অবশ্যই তোমাদের নির্দিষ্ট টাইমের মধ্যে শেষ করতে হবে। তো তোমাদের যে বাস্তব প্রশিক্ষণের সময় থাকে এটা হলো 42 দিন 6 সপ্তাহ। 6 সপ্তাহের মধ্যে প্রশিক্ষণটা শেষ হবে। খুব তাড়াতাড়ি প্রশিক্ষণটা এই পরীক্ষার কাজটা শুরু হবে। তো তার আগে জেনে নাও কিভাবে বাস্তব প্রশিক্ষণে কোন খাতায় কি লিখতে হয়। তো প্রিয় শিক্ষার্থী, তুমি যদি এটা যে খাতাটা তোমাদের দেখাবো আজকে, সে খাতাটা হলো IT support O basics. তো প্রিয় শিক্ষার্থী, এই সাবজেক্টের কোথায় কি লিখতে হয় এবং কি কথাগুলো তোমাকে কোথায় লিখতে হবে সে বিষয় নিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখাবো, যাতে এই কথাগুলো তুমি তোমার খাতায় লিখতে পারো। তো প্রিয় শিক্ষার্থী, তার আগে কার্যবিবরণী দেখো। প্রথম পৃষ্ঠার পরেই দেখা যাবে যে সাপ্তাহিক কাজের বিবরণ। সাপ্তাহিক কাজের বিবরণ, এখানে প্রথম সপ্তাহে তুমি কি কাজ করলে সেগুলো কিন্তু এখানে লিপিবদ্ধ করতে হবে। তো প্রথম দিন তোমার যে শুরু হলো, মনে করো ধরো রবিবার দিন থেকে শুরু হয়ে গেছে। তো রবিবারে প্রথমে এখানে তুমি কি লিখতেছ দেখো, তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ। ভিডিও দেখে দেখে তুমি খাতাগুলো পূরণ করে নেবে, তাহলে কিন্তু তোমার কাজ শেষ। তো এখানে যে কথাগুলো লেখা আছে সে কথাগুলোই তুমি তোমার বাস্তব প্রশিক্ষণের খাতায় লিখবে, এটাই তোমার কাজ। এটা যদি না করো তাহলে কিন্তু অবশ্যই তোমার ফেল হবে, এটা অনীহা করার কিছু নেই, এটা অবশ্যই দিতে হবে, এটা একটা পরীক্ষার অংশ বিশেষ। তো দেখো এখানে যে যন্ত্রাংশ প্রথম দিন রবিবার দিন তুমি যে কাজগুলো করেছো, যেসব যন্ত্রাংশ দিয়ে কম্পিউটার তৈরি করা হয় তাদেরকে কম্পিউটার হার্ডওয়্যার বলে। তো এখানে প্রথম দিন রবিবার এইটুকু কম্পিউটার হার্ডওয়্যার সম্পর্কে তোমার জানাশোনার বিষয়। সোমবার দিন কি করেছো, কটার দিকে আগমন করেছো, কটার দিকে প্রস্থান করেছো, কয় ঘন্টা এখানে প্রশিক্ষণ অংশগ্রহণ করেছো, সেই জিনিসগুলো কিন্তু টাইম মেনটেন করে এখানে লিপিবদ্ধ করতে হবে। অর্থাৎ হার্ডওয়্যার বলতে কম্পিউটার বের ইলেকট্রনিক বৈদ্যুতিক যন্ত্রপাতি ও আনুষঙ্গিক বিষয়গুলো সম্পর্কে তুমি এখানে এই সোমবার দিন লিপিবদ্ধ করেছো, কাজগুলো করেছো, কি কাজ করেছো এগুলা সম্পূর্ণ লিপিবদ্ধ করতে হবে। তোমার কাজ এটাই।
তারপরে এভাবে দেখো মঙ্গলবার দিন তুমি কি কাজ করেছো, কটার দিকে মঙ্গলবার তারিখ ছিল কটা, কয়টায় আগমন করেছো, কয়টা প্রস্থান করেছো, সবই এগুলা ধারাবাহিকভাবে লিখতে হবে। তো মঙ্গলবার দিন যে কাজগুলো তুমি করেছো যন্ত্রপাতিকে বুঝায়, যেমন keyboard, mouse, monitor, printer, motherboard, RAM, এসব জিনিস তুলবে। তো প্রিয় শিক্ষার্থী, তোমরা ভিডিও স্ক্রিনে যা দেখতে পাচ্ছ সবই তোমরা প্রথম পেজের যে ঘরগুলো রয়েছে তা এখানে ফিল আপ করবে। এরপরে আমরা দ্বিতীয় সপ্তাহের কাজ ধরব। দ্বিতীয় সপ্তাহে কোথায় কি লিখব দেখি। দ্বিতীয় সপ্তাহে শনিবার থেকে শুরু, যেহেতু আমাদের শনিবারে এখন কর্মদিবস নয়, তারপরেও শনিবার থেকে কর্ম, এখানে ইন্ডাস্ট্রিয়াল যেহেতু প্রশিক্ষণ, তো শনিবার থেকে আমরা কাজ করতে পারি। তো এখানে আমাদের আগমন প্রস্থান এবং কর্মঘণ্টা সবই এখানে লিখতে হবে। এখানে সিপিএম সম্পর্কে, সিপিইউ সম্পর্কে আলোচনা আছে, এগুলো তোমরা সবই ভিডিও স্ক্রিন দেখে দেখে তোমাদের খাতায় লিখবে। তাহলে এই দ্বিতীয় সপ্তাহের কাজও তোমার হয়ে যাবে। প্রিয় শিক্ষার্থী, সবই তুমি দেখতে পাচ্ছ, এগুলো লিখবে। এরপরে আমরা তৃতীয় সপ্তাহের কাজ শুরু করব। তৃতীয় সপ্তাহে একই, তোমরা যেহেতু ভিডিও স্ক্রিন দেখতেছ, আর বলে দেওয়ার কিছু উপায় নেই, যা তথ্য দেওয়া আছে সবই এইভাবে প্রথম দিন থেকে লেখা শুরু করবে। তো লেখার পরে ওই একই ভাষাগুলো লিখবে। লেখা অত বেশি বড় করার দরকার নাই, ঘরের মধ্যে যা ধরবে সেটুকুই তুমি লিখবে। তাহলে এই তৃতীয় সপ্তাহের কাজ আমাদের শেষ হয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থী, তোমরা অবশ্যই জানো এটা হলো 6 সপ্তাহের একটা কর্মঘণ্টা। তো এই 6 সপ্তাহের মধ্যে এই পরীক্ষাটা শেষ করতে হবে। শনিবার দিন দেখো এই শিক্ষার্থী কিছুই লেখেনি, তো এখানে ফাঁকা রয়েছে, এখানে আগমন প্রস্থান কত শুধু লেখা আছে, কিছুই লেখেনি। তারপরে রবিবার দিন এখানে লিখবে এই সমস্ত কথাগুলা, সোমবার, তারপরে মঙ্গলবার, এভাবে লিখবে। তারপরে বুধবার কি করেছো, বৃহস্পতিবার কি করলে, এগুলো কথা ঠিক ভিডিও স্ক্রিনে যা দেখা যাচ্ছে সবই এভাবে তোমার খাতায় লিপিবদ্ধ করবে। তারপরে পঞ্চম সপ্তাহে আমরা যা করলাম, পঞ্চম সপ্তাহে কি করলাম সেগুলো নিয়ে একটু আলোচনা করব। তো পঞ্চম সপ্তাহে ওই একই ঘটনা, আগমন প্রস্থান দিয়ে দিবে, তারিখটা দিয়ে দিবে, দেওয়ার পরে এই কথাগুলো তোমার খাতায় তুলবে। তোলার পর তোমাদের একটা নির্দিষ্ট তারিখের ভিতরে এই খাতাগুলো আবার তোমাদের স্যারের কাছে জমা দিতে হয়। এই খাতাগুলো জমা দিলেই তোমার স্যার সেই খাতাগুলো দেখবেন এবং প্রত্যেকটা জায়গায় দেখার পরে শেষ জায়গায় তোমাদের একটা এটা পরীক্ষা যেহেতু, এটা তোমাদের স্যাররা যাচাই বাছাই করে তোমাকে এখানে স্বাক্ষর দিবে এবং নাম্বার দিবে। তো পরীক্ষণ যখন শেষ হয়ে যাবে, শেষ সপ্তাহ যখন উপনীত হবে, তোমাদের এখানে প্রশিক্ষণের বিস্তারিত বর্ণনা এই জায়গাটায় তোমাদের খুব গুরুত্বপূর্ণ। এই জায়গাটাগুলো কিন্তু সুন্দর করে লিখতে হয়। তো এই প্রশিক্ষণের বিস্তারিত বর্ণনা যা তুমি এ যাবৎ করলে, এই 6 সপ্তাহ ধরে, এই 6 সপ্তাহ ধরে যা করেছো সবই এখানে লিপিবদ্ধ করতে হবে সুন্দর করে। তো এই জায়গাটা তোমরা অবশ্যই সুন্দর করে লিখবে এবং যা লেখা আছে ঠিক সেইভাবে লিখলে তোমাদের এখানে হয়ে যাবে। তো এরপরে আমরা উপসংহারে দেখব, একটা উপসংহার ঘর রয়েছে। এই উপসংহার কি লিখতে হয়, যে কথাগুলো তুমি শেষ পরিসমাপ্তি হিসাবে যে কথাগুলো লিখতে হয়, তারপরে কৃতজ্ঞতা জ্ঞাপন করতে হয়। কৃতজ্ঞতা মানে প্রশংসা করতে হয়। প্রশংসা করার পরে এগুলো কথা তুমি লিখবে এবং শেষ করে দিবে। তারপরে কাজের মূল্যায়ন, কাজের মূল্যায়নটা এটা তোমার শিক্ষকরা করবেন। এই কাজের মূল্যায়ন, তুমি যে কাজ করলে আজ এই 6 সপ্তাহ ধরে 42 দিন, এই কাজ তুমি কি করেছো, কত দূর তুমি পারদর্শী হয়েছো, এখানে তোমার স্যাররা মূল্যায়ন করে তাকে নাম্বার দিবে। এখানে তোমার প্রাপ্ত নম্বর দেওয়ার পরে এখানে স্যাররা স্বাক্ষর করবেন এবং সিলমোহর দিবেন। তাহলে তোমার এই খাতার কাজ এখানে শেষ হয়ে গেল। তো প্রিয় শিক্ষার্থী, তোমরা দেখলে বাস্তব প্রশিক্ষণে কোথায় কি লিখতে হবে। তো প্রিয় শিক্ষার্থী, আজ এ পর্যন্ত। বাস্তব প্রশিক্ষণের সব ট্রেডের খাতায় তোমাকে দেখানো হবে। যে যে ট্রেডের খাতা দেখতে চাও অবশ্যই কমেন্টে জানিয়ে দিবে যে আমি এই সাবজেক্টের ট্রেডের বাস্তব প্রশিক্ষণের খাতা পেতে চাই। তো আজ এখানে শেষ করছি। খোদা হাফেজ।